Welcome friends, good morning. কেমন আছেন সবাই? আমরা খুব খুব ভালো আছি। আজকে একটা খুব আনন্দ হচ্ছে, নিজের বাবা মা আসবে, রাতের ট্রেনে আসবে। এখন সকালে কুলটি থেকে এলাম, ওখানে কাজের জায়গা থেকে ওদের স্কুল দিয়ে বাবুদের তারপরেই এলাম। স্কুলের বাসটা নাকি ব্রেক ডাউন হয়ে গেছে, ব্রেক ফেল হয়ে গেছে, ওই জন্য আসে না, আবার স্কুলে যেতে হলো, আবার আসানসোল যেতে হলো। এই যে এসছি, ঘরের কি অবস্থা হয়ে আছে, নিজের ঘরটাই গুছাতে পারিনি, সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার নিজের ঘরটা গুছাবো। তারপর মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছ, কচু ডাঁটা, ছাতু বলে, ছাতু মাশরুম দেখাবো আপনাদের সেটা কি জিনিস। ছাতু ওই মাশরুমের মতোই এরকম সাদা সাদা এদিকে পাওয়া যায়। ঠিক আছে, দেখাবো, এখন দেখে নিই ঘরটার কি অবস্থা, আবার পরিষ্কার করবো কি অবস্থা হয়ে আছে, চারদিকে কাপড় জামা, কি অবস্থা, মানে কি বলবো, ছাগলের ঘর, ছাগলের ঘরের মতো হয়ে আছে। পরিষ্কার করে পরিষ্কার হয়ে গেছে দেখুন, চাদর পাল্টে দিয়েছি, এদিকে সব কাপড় জামা সব গুছিয়ে নিয়েছি। কি অবস্থা ছিল দেখবে। ওই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, মা বাবারা থাকবে ওই ঘরটায়। যে রেডি হয়ে গেছি আমি, মা বাবাকে আনতে যাচ্ছি। ওই এসে গেছে বাস স্ট্যান্ডে, বললো বাসে উঠে গেছি। বাস স্ট্যান্ডে এখন আসেনি, আসানসোল থেকে বাসে উঠেছে, আনতে যাচ্ছি আমি এখন। এখন কটা বাজে? 4:21 বাজে। একটুখানি ঘুমালাম খাওয়া দাওয়া করে। এই এসে গেছি বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। মারা মনে হয় এই আসছে, ওই তো মা এসে গেছে, সঙ্গে আছে গরু। হ্যাঁ, চালের পাপড় নিয়ে নাও, খাবে? আর গরু হাম্বা দাঁড়িয়ে আছি, এখন আসেই না। যাও যাও, তুমি যাও। কোন দিকে যাচ্ছে?
কোন দিকে যাচ্ছে? ওইদিকে। বাবা ওই দিক দিয়ে ঘুরে আসে, এই তো মা এসে গেছে, বাবাও এসে গেছে। ওটাতে উঠে পড়েছে। খাচ্ছে মরা। ভিডিও করে রাখি, পরে দেখবো। মাথায় কাপড় দিতে হবে না, এখন মডার্ন হয়ে গেছে। এখন শাশুড়িটা কাপড় দেয় না। তালের বড়া এনেছে, কত কি এনেছে বাবরে। তালের বড়া, যে পেয়ারাগুলো সব পেকে গেছে তো।
হুম।
বাবরে কত পেয়ারা রিনাকে দাওনি?
রিনা নেয়নি, সে বলে আমি খাবো না।
বাবরে বাপ,
দিদি চালে নিয়ে এলো, সব মুড়ি মুড়ি।
মুড়ি।
ও ওই তো মুড়ি চাটিয়ে এনেছি, সে টিনে যে কটা ধরছে নিয়েছে তো বলে আর মুড়ি আছে
যা পুরো তালের বড়া ওখানে খোলো আছে
আর জুতো দুটো কই বাবুর?
ওই তো এই
ওই ব্যাগে।
এই তো জুতো দুটো এনেছে।
হুম।
পেয়ারা, কত পেয়ারা।
ওই তো
তো তালের বড়াটা কোন
পারবো না।
কি পারে, জ্বর এসেছে আবার ওর। না বাবু, ও তালের বড়া
হ্যাঁ, মুড়ি আছে, ছোলা ভাজা আছে,
কত
চাল ভাজা,
কেমন খেতে লাগে।
ওই চাল ভাজা ছোলা ভাজা বার করে দেওয়া না।
এবার মিষ্টি দিয়েছে, এবার মিষ্টি দিয়েছে চালের না।
ওই তো চাল ময়দা
হুম,
আমি
পড়া খাবো।
কত পেয়ারা বাবারে। বাবু একটা গামলা নিয়ে আসে, কাসন্দিটা আনলে মেখে খাওয়া হতো পেয়ারাগুলো। যা
কি
অল্প মুড়ি দি, এই তোমাদের মুড়ি।
গামলা গামলা না, গামলা নিয়ে আয়।
অরূপদা বাড়ি বাবা তাড়াতাড়ি খায়, বাবা ফোন করেছিল অরূপদা, ও গরু আনতে গেছে।
আচ্ছা।
তরকারি হয়েছে আর কচু শাক, ইলিশ মাছের ঝোল হয়েছে। খেতে জায়গা। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের বেলা বাবা মাও খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে ওরা শুয়ে পড়েছে। কী রান্না হলো আপনাদের দেখালাম, আর একটু একটু করে সবই দেখালাম সারাদিন। আর ছেলেটার খুবই শরীর খারাপ, দেখে হাঁচি করছে, মানে স্কুল থেকে বাস থেকে নামতে নামতেই বমি করতে শুরু করে দিয়ে। কদিন ধরেই শরীরটা খারাপ ছিল, আজকে প্রচণ্ড জ্বর, বাপরে, এমন জ্বর আসছে কাঁপুনি দেয় না, মানে জ্বর আসলে সে একদম কেমন হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে সে ঘুমিয়ে যাচ্ছে। অত
শ্বাস অনেক বেড়ে গেছে, এখন কমছে।
কমছে বা?
হ্যাঁ, শ্বাস অন্য কমছে, আর যে জ্বর গণ্য হয়েছে না কমছে। ওই চেক করলাম তো ওই একটা দেখলাম
পালস অক্সিজেন হচ্ছে, পালস এইসব পালস আর অক্সিজেন চেক করে ওটাই বলছে।
পাঁচটা কমছে, ঠিক হচ্ছে আবার।
ওষুধ খাচ্ছিস না বাবু?
যত থাকে আমাদের
তিন চার রকমের ওষুধ নিয়ে এলো, অ্যান্টিবায়োটিক খাচ্ছে, প্যারাসিটামল খাচ্ছে, প্যারাক্সিন খাচ্ছে, তারপরে মানে জ্বরটা একটু কমছে, এত জ্বর।
চারটে ওষুধ আমার 4।
ঠিক আছে, আজকে রাখছি এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা একটু কেমন লাগলো কমেন্ট করে বলবেন, আর একটু শেয়ার করবেন আমার ভিডিওগুলো, যাতে একটু শেয়ার করলে আমারও ভালো লাগে।
কেউ শেয়ার তো করেই না।
সবাই আবার অমনি বলতে নেই, বন্ধু না যারা দেখছে ওরাই আমার বন্ধু, ওরাই হচ্ছে বেস্ট ফ্রেন্ড। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছেলের কথায় কোনো মনে করবেন না কিছু, বাচ্চা মানুষ তো, কি বলতে কি বলে ফেলেছে। ঠিক আছে, রাখছি। Good night all friends, good night. আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। রাখছি, সবাই ভালো থাকবেন।